24 24 যেহেতু অনেক সেল করি, সবগুলো আইটেমই আমার কাছে আছে। মানে কাঠ কেন বললাম, কারণ এটা ইনস্টল করার পর মনে হবে না আপনি টাইলস লাগিয়েছেন, মনে হবে যেন টাইলস কাঠ লাগিয়েছেন। সো এখানে আমাদের এই যে অনেকে আমাদের কাছে বলেন যে রাজীব ভাই 24 24 যে ৳75 স্কয়ার ফিট বলেন, ওই টাইলসটা কোনটা, এই যে এই ধরনের অফ।
পুরো কাঠের বিকল্প।
সো দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু কালার কম্বিনেশন রেখেছি। সো এই ধরনের যারা কালারফুল ডিজাইন নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল ছবি, প্রাইস এবং ব্র্যান্ড নেমটা আপনাদেরকে ইন ডিটেল ইনশাল্লাহ বলে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসলাম আজকে Sonargaon tiles company. Sonargaon tiles কোম্পানির কাছ থেকে যেসব পণ্য পাবো তার আগে একটু শোরুমটা দেখাই দিই। মাশাআল্লাহ কিন্তু বেশ বড়, এখানে সব স্যাম্পল রাখা আছে, যার যেটা চাহিদা আপনাদের সে চাহিদা অনুযায়ী দেওয়া যাবে। তো আমার সামনে রয়েছে আমাদের এই বিজনেসের কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম সৈকত ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা একটু বলবেন।
আমার নাম রাজীব হোসেন, আমি সোনারগাঁও টাইলস কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর। আমাদের প্রতিষ্ঠান ঢাকার উত্তরার সোনারগাঁও জনপথ রোডের সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকায় অবস্থিত। ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে খুব সহজেই আসতে পারবেন ইনশাল্লাহ।
রাজীব ভাই, আমরা তো আপনাদের কাছে দেখলাম যে টাইলসের জগতে সব কিছু আপনার কাছে অ্যাভেলেবেল পাচ্ছি। তো এখন বর্তমানে যে চাহিদাটা রয়েছে 24-24-এর টাইলসের চাহিদাটা একটু বেশি।
জি
এখন 24-24-এর রিজনেবল প্রাইসের মধ্যে একটু ভালো কোয়ালিটির লেটেস্ট কালেকশনগুলো দেখাবেন আজকে।
ভাইয়া, যেহেতু টাইলসের অনেক ভ্যারাইটি, আমি আসলে 24 24 যেহেতু অনেক সেল করি, সবগুলো আইটেমই আমার কাছে আছে। একদম লোয়েস্ট থেকে হোমোজিনিয়াস থেকে শুরু করে ডাবল লেয়ার বা ন্যানো পলিশ, হাই গ্লসি সবই আমি রেখেছি আপনাদের জন্য, আপনারা যাতে দেখে পছন্দ করে নিতে পারেন। তো আজকে শুরু করব আমাদের চমৎকার একটা কার্পেট দিয়ে। 24 24 সাইজের 6 পিসের এই কার্পেটটা অনেক আউটস্ট্যান্ডিং একটা ডিজাইন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এগুলো আমরা 16,000, 17,000, 15,500 ডিপেন্ড করে ডিজাইন এবং কালারের উপর, একটু 1-2 হাজার টাকা দিক সেদিকে। ওই পাশে আমাদের আরেকটা ডিজাইন আমরা রেখেছি। আপনারা এরকম অসংখ্য ডিজাইন বা কার্পেট আমাদের থেকে নিতে পারবেন। আমাদেরকে নক দিয়ে বললেই হবে যে রাজীব ভাই আমাকে কিছু কার্পেটের ডিজাইন দেখান। চায়না, এগুলো কিন্তু চায়না ইম্পোর্টেড এবং উপরে গ্লাস করা, হ্যাঁ 5 মিলি গ্লাস করা এবং জরি টেক্সচারটা 3D glass জরি। তো যাই হোক, আমাদের নিউয়েস্ট এডিশন, আমরা সবসময় চেষ্টা করি সোনারগাঁও টাইলস এর বৈশিষ্ট্য সবসময় নতুন নতুন কিছু আইডিয়াস, নতুন নতুন কিছু প্রোডাক্টস আপনার নিয়ে আপনাদের সামনে হাজির হওয়া। সো তারই ধারাবাহিকতা আমাদের মির সিরামিকের নিউয়েস্ট এডিশন কিছু আইটেম নিয়ে এসেছি আমরা আজকে। Mirror polish, crystal mirror polish এবং ন্যানো পলিশের একটা কম্বিনেশন আজকের ভিডিওটাতে হাই গ্লসি সহ সবগুলোই থাকছে। সো এখানে অনেকগুলো কালার, আমি জাস্ট একটু র্যান্ডমলি দেখাই দিই, কারণ অনেক আইটেম তো ডিটেল বলতে গেলে অনেক লং হয়ে যাবে।
জি,
জাস্ট একটু দেখাই দিই, দেখা গেলো আপনার এটা পছন্দ হলো, আপনি স্ক্রিনশট রেখে দিবেন, রেখে আমাকে ফরওয়ার্ড করলে আমি প্রাইস বলে দিব, এটার কোম্পানি কি নাম, কত প্রাইস। যেমন এটা মির সিরামিকের 24-24 সাইজ, এটার প্রাইস 98 টাকা স্কোয়ার ফিট।
স্কোয়ার ফিট।
Mirror polish 98 টাকা স্কোয়ার ফিট, মির সিরামিক। সো এরকম যার যেটা পছন্দ হবে আমাদেরকে স্ক্রিনশট দিবেন, আমরা ওইটার clear picture, company, brand name এবং প্রাইস ইন ডিটেলে সব বলে দিব। এখানে অনেকগুলো colour just one by one একটু দেখাই দিই। আপনি চাইলে এরকম ডিজাইন নিতে পারেন, এরকম মার্বেল শেড নিতে পারেন। হ্যাঁ, অনেক টেক্সচার আছে এখানে অ্যাভেলেবেল, দেখতে পাচ্ছেন। এই যে টাইলসটা অনেক সুন্দর, এটা পার্সোনালি আমি খুব পছন্দ করি, তার কারণ হচ্ছে এটা আপনার ন্যাচারাল মার্বেলের মতো।
ও অনেক গর্জিয়াস।
আপনি যখন ইনস্টল করবেন মনে হবে যেন আপনি মার্বেল ইনস্টল করে রেখেছেন। একদম মিনিমাম প্রাইসে টাইলসগুলো পেয়ে যাচ্ছেন। সো এখানে আসলে আরও অনেকগুলো এই যে দেখতে পাচ্ছেন ফ্লোরাল, যারা ফুলের ডিজাইন পছন্দ করেন তাদের জন্য এই ধরনের ডিজাইনগুলো আমরা রেখেছি। একটু কালারফুল নিলে এটা আছে আমাদের কাছে, কালার এটা আমরা দিতে পারছি। এখানে দেখতে পাচ্ছেন লাইট ডিপ ডেকোর কম্বিনেশন আছে, গ্রে কালার এটা আছে, এটা দিতে পারছি। সাদা আছে, সাদা নিতে পারছেন। সাদার মধ্যেই যে মার্বেল সেটটা আছে এটাও নিতে পারছেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল। তো এই ধরনের চমৎকার চমৎকার কিছু কালার কম্বিনেশন আছে, একটু কালারফুল নিতে গেলে এটা আছে আমাদের কাছে। সিম্পল কালারফুল যার যেটা লাগবে সবই রেখেছি আমরা এক ছাদের নিচে আপনাদের জন্য। কি লাগবে মোট কথা জিজ্ঞেস করবেন যে ভাই আমার এই ধরনের ডিজাইনগুলো লাগবে, আমরা এরকম হাজারো ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব। এর পাশাপাশি যারা একটু ম্যাট ফিনিশ পছন্দ করেন, উডেন বা প্ল্যাঙ্ক পছন্দ করেন, তাদের জন্য আমাদের মির সিরামিক এবং ডিবিএল সিরামিকের এক্সক্লুসিভ কিছু আমরা ম্যাট ফিনিশ ফ্লোর টাইলস রেখেছি। যে যেমন কাঠ কালারটা দেখেন, হ্যাঁ, লাইট ডিপের কম্বিনেশন, চাইলে ইন্ডিভিজুয়াল এটাও নিতে পারেন, এটাও নিতে পারেন, হ্যাঁ, স্পেসিফিক নাই যেমন আপনার এটা নিতেই হবে। সো এটা আছে এখানে অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা আপনাদেরকে দিতে পারছি সিমিলার প্রাইস। হ্যাঁ, এগুলো মোটামুটি 100 থেকে 120 টাকা রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার অনেকগুলো কালার দিয়ে সাজিয়ে রেখেছি আমাদের এই ম্যাট ফিনিশড 24-24 ফ্লোর টাইলসগুলো অনেক চমৎকার। আপনারা চাইলে যেই কোনো প্রোডাক্ট সচক্ষে এসে দেখে কিনতে পারবেন, অথবা অনলাইনে বা আপনার আমাদের সাথে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে কমিউনিকেট করেও নিতে পারবেন। যে পদ্ধতিতে নিলে আপনাদের জন্য সহজ হয়, সুবিধাজনক হয়, সেভাবে নিতে পারবেন। এর পাশাপাশি যারা একটু ডিফারেন্ট কিছু নিতে চান, কালারফুল কিছু নিতে চান, হ্যাঁ, সো এগুলো আপনারা অ্যাভেলেবেল আমাদের কাছে নিতে পারছেন। কালারফুল যে বিভিন্ন কালারের ডিজাইন আছে, সো দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার কিছু কালার কম্বিনেশন রেখেছি। সো এই ধরনের যারা কালারফুল ডিজাইন নিতে চান আমাদেরকে নক দিবেন, আমরা প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল ছবি, প্রাইস এবং ব্র্যান্ড নেমটা আপনাদেরকে ইন ডিটেল ইনশাল্লাহ বলে দিব। সো যার যেটা লাগবে স্ক্রিনশট রেখে দিয়েন, আমাদেরকে পাঠালে আমরা এটার ইন ডিটেল সব কিছু পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তো এখানে আমাদের ওয়ান কালার যেটা আর কি, ব্ল্যাক, মেরুন, হোয়াইট, এই ধরনের কমন, অফ হোয়াইট যারা নেন কমন যে কালারগুলো, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অনেকে আমাদের কাছে বলেন যে রাজীব ভাই 24-24 যে 75 টাকা স্কোয়ার ফিট বলেন, ওই টাইলসটা কোনটা? এই যে এই ধরনের অফ হোয়াইট কালার যেটা, হ্যাঁ, সর্বনিম্ন 75 টাকা শেলটেক ব্র্যান্ডের আছে। আমাদের মির সিরামিক্স বা ডিবিএল সিরামিক্স, এগুলো 80, 82, 83 টাকা, ব্র্যান্ড অনুযায়ী প্রাইসটা একটু ভ্যারি করে। সো সাদায় যেটা আছে 95 টাকা স্কোয়ার ফিট, মেরুন ব্ল্যাক আছে 125-30 টাকা স্কোয়ার ফিট, এরকম অসংখ্য ডিজাইন আছে। নিচে ম্যাট ফিনিশটা আছে। সো এখানে কিছু ন্যানো পলিশ হাই গ্লসি আছে, মিরর পলিশ আছে। 24-24-এর কিন্তু আমাদের হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন, অলমোস্ট 1-1.5 হাজার আইটেম শুধু 24-24-ই আমাদের আছে। হ্যাঁ, ইভেন আমরা দোকানের বাইরেও অসংখ্য ডিজাইন ফেলে রাখছি, যাতে এগুলোর থেকে যদি পছন্দ না হয় যাতে আরও অন্য আইটেম আপনারা দেখে পছন্দ করতে পারেন। এই যে আমাদের এখানে অসংখ্য কালার, কোনটা নেবেন, আপনার কি দরকার, কাঠ কালার লাগবে, এই যে কাঠ কালার মিরর পলিশ আছে। হ্যাঁ, এই যে golden colour nano polish high glossy, এগুলো এখনকার বাজারের সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এই মুহূর্তে ডিবিএল এর এই টাইলসগুলোর উপরে এখন আর বাজারে এই মুহূর্তে কোনো আপডেট টাইলস নাই। Nano polish high glossy best quality, এই ডিজাইনগুলো এখন সবচেয়ে আপডেট এবং সবচেয়ে দীর্ঘস্থায়ী, দীর্ঘ মানে টেকসই ডিজাইন। সো এইখানে এই যে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের ডিজাইনটা একদম নতুন এসছে। এগুলোর রেঞ্জ অনেকে আমাকে জানতে চান ভাই, অনেকে একটু রেট নিয়ে কনফিউশন হয়ে যান। তিনটা ব্যাপার একটু ক্লিয়ার করে নিই। প্রথমত টাইলসের রেট সবসময় স্কোয়ার ফিটে। এই টাইলসটা let's say টাইলসটার রেট 102 টাকা স্কোয়ার ফিট, তাহলে এক পিসের দাম কত? এই এক পিসের দাম 408 টাকা। কেন? কারণ এটা 4 ফুট আছে, এই টাইলসটা এক পিসে 4 ফুট। সো এরকম অসংখ্য ডিজাইন, এই যে ন্যানো পলিশ হাই গ্লসি দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার ডিজাইন, নতুন অনেক মিরর পলিশ চলে আসছে আমাদের। 90 থেকে 95 টাকা রেঞ্জের মধ্যে আমরা কিছু মিরর পলিশও আপনাদেরকে দিতে পারছি। যেমন শেলটেকের এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ, আমরা মাত্র 92 টাকা স্কোয়ার ফিটে দিয়ে দিতে পারতেছি।
অনলি 92 টাকা,
আমাদের কাছে দামি কম দামি সবই আছে, আপনি চাইলে কম দামেও নিতে পারবেন। যে দেখেন কম দামে যদি নিতে চান শেলটেকের এই ডিজাইনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে ম্যাট ফিনিশ 120 টাকা স্কোয়ার ফিটের এই ধরনের কিছু কাঠও আমাদের কাছে আছে। মানে কাঠ কেন বললাম, কারণ এটা ইনস্টল করার পর মনে হবে না আপনি টাইলস লাগিয়েছেন, মনে হবে যেন টাইলস কাঠ লাগিয়েছেন। সো এখানে আমাদের এই যে ন্যানো পলিশ হাই গ্লসির অসংখ্য ডিজাইন, একটার থেকে আরেকটা বেটার মনে হবে, বেশি সুন্দর মনে হবে।
পুরো কাঠের বিকল্প।
সো এর মধ্যে থেকে 20টা 25টা 50টা ডিজাইন দেখে তার মধ্যে থেকে আপনার মন মতো ডিজাইন আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ। 24-24-এর যেহেতু হিউজ কালেকশন, আমাদের শোরুমে যদি আসতে চান আপনাদের সবাইকে মোস্ট welcome করছি। কারণ দূর দূরান্তে যারা আমাদেরকে প্রোডাক্ট অর্ডার করে থাকেন, বিশেষ করে আমাদের প্রবাসী ভাই বোনেরা যারা দূর বিদেশে থাকেন, তারা চাইলে শোরুমে আসতে পারে না। সো তাদের জন্য বলবো ভাইয়া, আপনারা কষ্ট করে জাস্ট আমাকে নক দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, আমি আপনাদেরকে প্রোডাক্ট দেখিয়ে ভিডিও কল বা ভিডিও করে পর্যন্ত আমি প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি। সো যেভাবে দেখে স্বাচ্ছন্দ্য বোধ করেন ইনশাল্লাহ সেভাবে আপনারা প্রোডাক্ট দেখে কিনতে পারবেন। আমরা অনেক পুরনো প্রতিষ্ঠান, আমাদের 1976 সালে আমার বাবা প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব এই প্রতিষ্ঠানটা গোড়াপত্তন করেছিলেন। তো সেখান থেকে দীর্ঘদিন উনি সুনাম এবং সততার সাথে ব্যবসা করে আসছেন। এখন আমরা করছি দুই যুগ ধরে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে যথাযথ সেবা এবং পণ্য দিতে পারি, এটা যেন নিশ্চিত করতে পারি, এই দোয়া আমাদের জন্য করবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার 12 নম্বর সেক্টর, খালপাড়ে। আবারও বলে দিচ্ছি, উত্তরাতে। অনেকে সোনারগাঁও নামটা শুনে একটু কনফিউজড হয়ে যান যে নারায়ণগঞ্জের সোনারগাঁ কিনা, সো এইটা নিয়ে অনেকে একটু কনফিউজড হয়ে যান। আবারও এনশিওর করছি, এটা ঢাকার উত্তরার 12 নম্বর সেক্টরে খালপাড়ে। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা বিষয়টা হলো, আমাদের কিন্তু বুধবার সাপ্তাহিক বন্ধ, বুধবারে শোরুম বন্ধ থাকে। সো কেউ যদি শোরুমে কখনো আসতে চান অবশ্যই নক দিয়ে আসবেন, তাহলে একটু ভালো হয়। আর বুধবার সাপ্তাহিক বন্ধ, এটা মাথায় রেখে কাইন্ডলি সবাই আসবেন, কারণ দেখা গেল অনেক দূর থেকে এসে দেখলেন শোরুম বন্ধ, তাহলে এই টোটাল জার্নিটাই আপনার বৃথা বা কষ্টদায়ক।
তো রাজীব ভাই, আমরা অনেকক্ষণ ধরে আপনার রিভিউটা করার চেষ্টা করতেছি, তার মাঝখানে দেখলাম আলহামদুলিল্লাহ আপনার ক্লায়েন্টের অনেক একটা চাপ রয়েছে। এরা ম্যাক্সিমাম কি আমাদের অনলাইন থেকে আসা?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের মেহেরবানি। অবশ্যই অনলাইন এবং অফলাইন দুইটাই। বিষয়টা হচ্ছে যেহেতু আমরা অনেক পুরনো প্রতিষ্ঠান, আমাদের সাইনবোর্ডটা অনেক পুরনো, অনেক সুপরিচিত একটা সাইনবোর্ড।
জি,
সো কিছু কাস্টমার আমাদের হ্যাঁ ভিডিও থেকেও আসে এবং আমাদের আশেপাশে বিশেষ করে প্রতিবেশী অনেকেই আমাদের থেকে কেনাকাটা করে থাকেন।
এই মুহূর্তে অনেক দূর দূরান্ত থেকেও আসছে দেখলাম।
আমাদের অনেক দিনের পুরনো কাস্টমারই বেশি আমাদের ইনশাল্লাহ। এবং অনলাইনে তো অবশ্যই, অনলাইনে আমরা অনেক কেনাকাটা, অনেক কেনাবেচা করে থাকি। আমাদের প্রবাসী ভাই বোনেরা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট দিচ্ছেন, তার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ করে কুমিল্লা প্রবাসী ভাই বোনেরা, সিলেট প্রবাসী ভাই বোনেরা, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, এগুলো আসলে বলতে হয়, কুষ্টিয়া, পাবনা, বগুড়া, সেই পঞ্চগড়, নীলফামারী, জয়পুরহাটে ইনশাল্লাহ টাইলস চলে যায়। একদম কক্সবাজারের শেষ সীমানা টেকনাফ পর্যন্ত, ইনানি পর্যন্ত আমি টাইলস সেল করে ফেলি ইনশাল্লাহ। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে যথাযথ প্রোডাক্ট, ভালো মানের প্রোডাক্ট এবং রিজনেবল প্রাইসটা দিতে পারি, এটার জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন। নতুন কোনো আইটেম নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে আপনাদের বরাবর আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমরা কার্ডটা শো করে দিচ্ছি, এখানে ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের শপে ভিজিট করতে পারেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।